তো হ্যালো বন্ধুগণ, আমি আজকে বলবো যে টপিক ছাড়া হুদাই প্যাচাল পাড়ার মানে।
कैसा लगा मेरा मजाक?
টপিক ছাড়া হুদাই প্যাচাল পাড়ার মানে হলো যে তোমার খায় দায় নাই, কোনো কাম নাই, তুমি এনে বইসা আছো, বেকার চুদা লোক তুমি। তুমি বৈশা বসে না একটা ভিডিও চুদাইতেছো, আর এই ভিডিওটাই তুমি ইউটিউবে ঢেলে নিয়ে যাও নাকি টাকা ইনকাম করার জন্য তুমি চেষ্টা করবা, তার এই টপিক ছাড়া ভিডিও চুদায়। আর আজকে আমি আছি চেন্নাইতে। চেন্নাইয়ের এই যে হাওয়া, এত সুন্দর হাওয়া সমুদ্রের পাড়ে, এর মতন রিল্যাক্সের কোনো জায়গা নাই। কিন্তু বন্ধুগণ, বাড়ি আর চেন্নাইয়ের মধ্যে বহুত বড় একটা পার্থক্য আছে। যে পার্থক্যটা হলো যে বাড়িতে থাকলে তুমি ঠিকঠাক মতো তুমি তিন চারবার করে লেট্রিনে যায় বসে তুমি হাঁকবার পাবা, কিন্তু বিদেশে থাকলে তুমি হাগার নামেও তুমি টাইট করে পাছা আটকে নিয়ে তোমার এইভাবে তোমাকে কাজ করতে হবে বৈশা বৈশা। যে জীবনে টাকা পয়সা, টাকা পয়সা সবকিছু না বন্ধু, টাকা পয়সা হলো একটা হলো মানে নেশার মতন একটা জিনিস, যারা হলো ড্রাগস। এই ড্রাগসটা নিয়ে তুমি যদি মারি দাও একবার, সেম ওরকমই টাকা। তো সাপোর্ট করতে থাকো, সাপোর্ট করতে করতে টাকা পয়সা কামাবো, টাকা পয়সা কামায় নিয়ে নিজে একটা বড় সড়ো একটা কাম করবো, কাম করে নিয়ে সেখানটাতে দশ বারো জন লেবারের রেখে আমি নিজে একটা ইনকাম করবো, এটাই হলো টাকা।